ইংল্যান্ডে এই মাসে স্টাম্প ডিউটি ক্যাপের যে মেয়াদ সেটা শেষ হতে যাচ্ছে। এই ডেডলাইন মিস করা বাড়ির ক্রেতারা স্প্রিংয়ে অনেক বেশি প্রপার্টি চয়েস করার সুযোগ পাবেন। এই প্রতিযোগিতা অনেক বিক্রেতাকে মূল্য বৃদ্ধি কম করতে বাধ্য করবে। প্রপার্টি ওয়েবসাইট রাইট মুভের মতে মার্চে দীর্ঘমেয়াদী গড় বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে বিক্রির জন্য বাজারে আসা সম্পত্তির গড় মূল্য এক দশমিক এক শতাংশ বা তিন হাজার আটশো সাতষট্টি পাউন্ড বেড়ে তিন লাখ একাত্তর হাজার আটশো সত্তর পাউন্ড হয়েছে। অনেক নতুন বিক্রেতা মানে এই স্প্রিংয়ে তাদের যে অতিরিক্ত প্রাইসের আশায় বাস্তবসম্মত যেটা এখন এই মুহূর্তে যেই মূল্য যেটা রয়েছে সেটা নির্ধারণ করছেন। সব মিলিয়ে এই মার্চে প্রপার্টি মার্কেট অনেকটা ব্যস্ত, কারণ মাসের শেষে ট্যাক্স বিরতি ট্যাক্সের যে বিরতি সেটা শেষ হওয়ার আগেই ক্রেতারা ডিল সম্পন্ন করতে যাচ্ছেন। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে স্টাম্প ডিউটি থ্রেশহোল্ড বাড়ানোর পরে দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত এই বৃদ্ধি আটকে দেওয়া হয়। মার্চের পর থেকে ক্রেতাদেরকে হাজার হাজার পাউন্ড বেশি ট্যাক্স দিতে হবে। প্রতিবেদনে বলা হয়, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বর্তমানে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার ক্রেতার একটি লকজ্যাম রয়েছে। রাইট মুভ বলছে দুই হাজার পনেরো সাল থেকে বছরে এই সময়ে সর্বোচ্চ পরিমাণে প্রপার্টি পছন্দ করার সুযোগ থেকে ক্রেতারা উপকৃত হচ্ছেন। পাইপলাইনে এখন আনুমানিক চুয়াত্তর হাজার ক্রেতা রয়েছে, যার মধ্যে প্রথমবার ক্রেতা রয়েছে মানে ফার্স্ট টাইম বায়ার রয়েছে পঁচিশ হাজার। ক্রেতাদের বড় একটি সংখ্যা মানে বড় একটি অংশ একত্রিশ মার্চের ডেডলাইন সেটাকে মিস করবে, ফলে তাদেরকে অতিরিক্ত একশো বিয়াল্লিশ মিলিয়ন পাউন্ড ট্যাক্স পরিশোধ করতে হবে। রাইট মুভের প্রপার্টি বিশেষজ্ঞ কলিন ব্যাপক জানিয়েছেন যে একত্রিশ মার্চের পরে আবারও সময়সীমা বাড়ানো হবে না, তবে ছাব্বিশ মার্চ চ্যান্সেলর রেচেল রিভসের স্প্রিং স্টেটমেন্ট থেকে ডেডলাইন আরও কয়েকদিন বাড়ার একটি সুযোগ তৈরি করতে পারে। এই বছর এখন পর্যন্ত বৈশ্বিক অর্থনৈতিক যে অস্থিরতা এবং রাজনৈতিক যে অনিশ্চয়তা সত্ত্বেও সম্পত্তির বাজার স্থিতিশীল রয়েছে। প্রপার্টি বিক্রয়ের সংখ্যা দুই হাজার চব্বিশ সালের এই সময়ের তুলনায় নয় শতাংশ বেশি রয়েছে বর্তমানে। নতুন বিক্রেতার সংখ্যা এখন গত বছরের এই সময়ের থেকে আট শতাংশ বেশি। এছাড়া মর্টগেজ হার গত বছরের এই সময়ের তুলনায় সামান্য কম, যা ক্রেতাদের সামর্থ্য বাড়িয়েছে। এদিকে এই মাসেও ইন্টারেস্ট রেট অপরিবর্তিত থাকবে, তবে মে মাসে কমার সম্ভাবনা রয়েছে। আসম আসম, Runner T V, London.